চট্টগ্রাম খাগড়াছড়ি আঞ্চলিক মহাসড়কের পাশে ফটিকছড়ি পৌরসভার বারৈয়ারহাট উৎসব কমিউনিটি সেন্টার লাগোয়া উৎসব স্পোর্টস জোন শুভ উদ্বোধনের দ্বারপ্রান্তে।
ফটিকছড়ি হাটহাজারী বলেন, রাঙ্গুনিয়া বলেন, সব জায়গায় ক্রীড়াবিদদের আমরা আমাদের উৎসব স্পোর্টস জোনে সবাইকে স্বাগত জানাচ্ছি। আমরা আসলে চেষ্টা করতেছি ভালো মানের কার্পেট দিয়ে একটা টার্ফ তৈরি করার জন্য, এবং আমাদের প্রায় 45 থেকে 46 দিন আমাদের এই ঘাস আসতে সময় লেগে যায়। তার কারণে আমরা অনেক পিছনে পড়ে গেছি এই টার্ফ রেডি করতে। সবার আছে। তো আমরা চেষ্টা করতেছি যাতে খেলার মধ্যে খেলোয়াড়রা একটু ইনজুর সংক্রান্ত বেশি থাকে, সেই জিনিসটাকে আমরা মোটামুটি প্রাধান্য দিচ্ছি যাতে ইনজুর সংক্রান্ত যাতে না হয়। সেই জন্য আমরা এই যে সিলেকশন বালি যেটা হয়, আমরা বিভিন্ন টার্ফের মধ্যে খেলছি, দেখা যায় সিলেকশন বালির মধ্যে দেখা যায় পাথরগুলো অনেক বড় দেখা যায়, অনেক দেখা যায় অনেক বড়, অনেক দেখা যায় অনেক ছোট। আমরা যেটা চিন্তা করতেছি সেটা যাতে কোনো খেলোয়াড় যাতে ক্ষতি না হয় সেভাবে চিন্তা করছি, এবং রাবারগুলো যেগুলো দিচ্ছি এগুলো খুব উন্নত মানের দিচ্ছি। ইনশাল্লাহ সবাইকে সাধুবাদ জানাচ্ছি, আপনারা সবাই আসুন, আমাদের টার্ফ তৈরি হচ্ছে, আপনারাও এসে দেখুন আমাদের ঘাস সম্বন্ধে, আপনারা আসুন, সবাইকে আমরা স্বাগত জানাই আমাদের পক্ষ থেকে।
নিরিবিলি পরিবেশে গড়ে উঠেছে উৎসব স্পোর্টস জোন নামের বিশেষায়িত এই খেলার মাঠ।
আমাদের মাঠে, আমাদের টার্ফের মধ্যে যে ঘাসটা আছে, এটা অন্য কোনো টার্ফ, ফটিকছড়ির অন্য কোনো টার্ফে এই ঘাসটা নেই। এটা খুবই ভালো মানের, প্লেয়াররা এখানে স্বাচ্ছন্দ্য বোধ করবেন, খুব ভালোভাবে খেলতে পারবেন। আর আমাদের সার্বিক বিষয়টা হচ্ছে যে, যেহেতু আমি একদম পুরাদমে খেলাধুলার মানুষ, আমাদের এই টার্ফটাকে আমরা ফুটবলের উন্নয়ন, ক্রিকেটের উন্নয়নের জন্য যে যতটুকু কাজে লাগানো যায়, আমরা এটা কাজে লাগাবো। এখান থেকে আমরা আমাদের ফটিকছড়ির ভালো প্লেয়াররা এখানে খেলে যাতে ভালো একটি জায়গায় যেতে পারে, সেটার জন্য আমরা সবাই সচেষ্ট থাকবো।
আগামী 16ই ডিসেম্বর জমকালো আয়োজনের মধ্য দিয়ে শুভ উদ্বোধন হওয়ার কথা রয়েছে এই টার্ফের।
আমরা যারা পার্টনার আছি সবাই হচ্ছে যে প্লেয়ার, ক্রীড়ামোদী। তো সবাই চাচ্ছি যে একটা ভালো টার্ফ করার জন্য, যাতে সবাই এই যে স্কুল শেষ হলে, কলেজ শেষ হলে, তো কাজের শেষে বিনোদনের কোনো ব্যবস্থা নেই। তো এই বিনোদনটাকে আমরা দেওয়ার জন্য বন্ধুরা মিলে, ভাইরা মিলে, সবাই মিলে একত্রিত মিলিত হয়েছি এবং হওয়ার পরে সিদ্ধান্ত নিয়েছি একটা জায়গা খোঁজার জন্য। এই জায়গা খুঁজে পেয়েছি, আমাদেরকে সহযোগিতা করেছেন উৎসব সেন্টারের আমাদের শ্রদ্ধেয় কাশেম দাদা। যারা আগ্রহ পোষণ করেছেন প্রথম থেকে এবং শেষ পর্যন্ত সহযোগিতা করেছেন, প্রত্যেকের কাছে কৃতজ্ঞ এবং আমরা যারা পার্টনার আছি প্রত্যেকের কাছে কৃতজ্ঞ।
পর্যাপ্ত দৈর্ঘ্য আর প্রস্থের এই খেলার মাঠ তৈরি করা হয়েছে মানসম্মত ঘাস দিয়ে।
আমরা শীঘ্রই উদ্বোধন করতে যাচ্ছি উৎসব স্পোর্ট জোন, যেটা উৎসব ক্লাবের সংলগ্ন 16 তারিখ। আমাদের উদ্বোধনের তারিখ হচ্ছে যে 16 তারিখ। আমি বিশেষ করে যারা খেলোয়াড়বৃন্দ আছেন, আমি তাদেরকে উদ্দেশ্য করে বলবো, আমরা প্রথম 16 তারিখ যারা লিজেন্ড টিম আছেন ফটিকছড়িতে, ওদেরকে নিয়ে আমরা ইনশাল্লাহ খেলা উদ্বোধন করব। আমি সকলকে 16 তারিখ উপস্থিত থাকার জন্য আমন্ত্রণ জানাচ্ছি। এবং আপনারা তো জেনে আনন্দিত হবেন এবং খুশি হবেন, আমরা এই টার্ফ, যে মূলত টার্ফের যে ঘাসের যে বিষয়টা আছে, আমরা উন্নত মানের টার্ফ করার জন্য চেষ্টা করছি। আশা করি আপনারা উপভোগ করবেন। আসলে আপনারা হয়তো এখানে খেলাধুলা করলে এটা বুঝতে পারবেন। আমি
এছাড়াও মাঠটি তৈরিতে গুরুত্ব দেয়া হয়েছে পানি নিষ্কাশন, নিরবিচ্ছিন্ন বিদ্যুৎ, প্রাকৃতিক আলো বাতাস, পর্যাপ্ত গাড়ির parking, wash block, cooling corner ইত্যাদি।
আজকে থেকে প্রায় আরো 2 বছর আগে থেকে আমরা এই টার্ফ করার জন্য উদ্যোগ নিয়েছিলাম আমাদের বন্ধু বান্ধবদেরকে নিয়ে। তো আমরা আসলে অনেকদিন ধরে চেষ্টা করতেছি এরকম একটা টার্ফ করার জন্য। বর্তমানে ইন্টারনেটের যুগ, ডিভাইসের যুগ, ইয়াং জেনারেশন আসলে ডিভাইসের প্রতি খুবই আসক্ত। তো এই আসক্ত থেকে মুক্ত করার জন্য আমরা যারা খেলার সাথে ছোট থেকে জড়িত ছিলাম, খেলার সাথে সম্পৃক্ত ছিলাম, তারা আমরা একটা উদ্যোগ নিয়েছি, এই যারা এই ডিভাইসের সাথে যুক্ত, ইন্টারনেটের খুবই আসক্ত, তাদেরকে এই ইন্টারনেট থেকে মুক্ত করে খেলামুখী করার জন্য। তো সেই উদ্দেশ্য নিয়ে আমরা আসলে এই টার্ফ করার পরিকল্পনা নিয়েছি।
এছাড়াও মহান বিজয় দিবস উপলক্ষে টার্ফের শুভ উদ্বোধনী অফার হিসাবে ডিসেম্বর মাস জুড়ে বিশেষ ছাড় দেয়া হবে।
আমরা শিক্ষার পাশাপাশি, পড়ালেখার পাশাপাশি আমাদের খেলাধুলার দরকার আছে। সেই জন্য আমরা আমাদের বন্ধুরা মিলে আমরা এটা উৎসব স্পোর্টস জোন নামে একটা স্পোর্টস সেন্টার উদ্বোধন করতে যাচ্ছি। আপনারা ইতিমধ্যে আমাদের এই 16 ডিসেম্বর আমরা একটা শুভ উদ্বোধন করার জন্য আমরা একটা সিদ্ধান্ত নিয়েছি। তো আমি বলবো, যুব সমাজকে বলবো, এই যারা এখানে আমাদের সহযোগী আছে, কষ্ট করছে, তাদেরকে ধন্যবাদ জানাচ্ছি। আর এখানে আমাদের বিভিন্ন মিডিয়া আসছে, বিভিন্ন বড় ভাই আসছে, দেখে অত্যন্ত আমরা আনন্দিত, অত্যন্ত খুশি। আপনারা এখানে আসবেন, আপনারা আপনাদের মূল্যবান এই যে মোবাইলের পিছনে সময় নষ্ট না করে পড়ালেখার পাশাপাশি খেলাধুলার মধ্যে থাকবেন।